এতক্ষণ লাগে আসতে?
আসার পরে তো মুডটাই নষ্ট করে দিলা। এত ভালো একটা মুড নিয়ে আমি তোমার কাছে আসলাম।
আমি কি করছি?
কি করছো বুঝো নাই? আমি বলতেছি, তুমি চুপ করো, আমি বলতেছি। এইখানে এমন মনোরম পরিবেশে কেউ প্রেম করে? লেকের পানি গন্ধ, পেট আমার ফুইলে আসতেছে, উপর থেকে পাখিও পায়খানা করে দেয়। সেজন্য কি প্রতিদিন একই জায়গায় আসতে হবে? আমার ফ্রেন্ডরা কত ভালো ভালো জায়গায় ডেট করতে যায়, আর তারা যদি শুনতে পারে, অনেক এক এক দিন এক একটা রেস্টুরেন্টে যায় ওরা। ওরা কি আমাদের মতো এখানে আসে নাকি? ওরা যদি জানতে পারে কি হবে বলো? আমার মান সম্মান থাকবে? আর আমার মান সম্মান মানে তো তোমার মান সম্মান, তাই না বাবু বলো? তোমারও তো মান সম্মান থাকে না। আমি কি বলতে পারি যে আমার বয়ফ্রেন্ড আমাকে লেকের পাড়ে নিয়ে যায় প্রেম করার জন্য? এখানে কেউ প্রেম করে কোনোদিন বলো? তুমি
আচ্ছা এবার আমি বলি, বলি সোনা পাখি, আমি বলি, আমার একটা বন্ধু আছে না লেদাকালের, জুয়েল, আর মা বাবা তো বাসায় থাকে না, আর বাবা হচ্ছে গ্রামে অসুস্থ, আর মা সারাদিন ওখানে পড়ে থাকে, আর বাসায় কেউ থাকে না, পুরো ফাঁকা।
বলো বলো।
চলো আমরা যাই ওই জায়গায় যাই আজকে, চলো
এই কই যাবা?
জুয়েলের ফ্ল্যাটে।
বু শুনো, আমার একটা না কাজ আছে, তো আমি ওই কাজটা করে তারপর তোমার সাথে যাব। চলো আসো বাবু, আসো।
কই যাবো? যাবো না পরে কাজ করতে যাবো না, দুজনে মিলে একসাথে কাজ করবো না।
না আগে ওই কাজটা করে তারপর ওখানে যাই আমরা। আসো তুমি আসো।
শোনা আগে ওইখানে যাই আমরা।
না বাবু আমার কাজটা আগে করি, চলো। এমন করে না, আসো। বাবু এখানে যদি আমরা সময় নষ্ট করি কথা বললাম, তাইলে কিন্তু আমরা ওখানে সময় দিতে পারবো না। চলো আগে আমার কাজটা করে ফেলি, তারপর আমরা যাবো। আসো। এক্সকিউজ মি, একটু খাবার অর্ডার করো, আমার ফোন আসছে।
কি অর্ডার করবো?
হ্যালো, হ্যাঁ আমি তো ওই যে গুলশান প্লাজা রেস্তোরাঁ আছে না সেখানে।
ডাইল আলু ভর্তা
তোরা কোথায় রে? চলে আয়, চলে আয়। আচ্ছা ঠিক আছে। হুম বাবু শোনো, আমার কাজিনরা না নিজেই আছে, ওদেরকেও বলছি এখানে আসতে।
কি?
তুমি খাবার ডাবল অর্ডার দাও। আর একটা কাজ করো না, ওই চেয়ারে যেয়ে বসো না প্লিজ, কারণ তোমার সাথে যদি ওরা আমাকে দেখে তাহলে বাসায় বলে দিবে, আমার একটু প্রবলেম হবে।
আহ
বাবু তুমি যাও না ওখানে,
বুঝলাম না, এখানে আসছি তুমি আর আমি একটা ভালো সময় অতিবাহিত করব, তো তোমার কাজিনরা কি করবে তারা এই জায়গায়? তুমি
বলতেছে তোমাকে, তুমি আগে যাই বসো, ওরা এক্ষুনি চলে আসবে। যাও না বাবু। ভাইয়া আমাদের খাবারগুলো চারজনের দিবে, একটু তাড়াতাড়ি দিন। Thank you.
শোনো, ওরা না সব কথা বলে দেয় আম্মুকে, বুঝছো? আর ওরা যদি আমার আমার কথা বলে দেয় তাহলে তো আমি আর তোমার সাথে কখনো বাইরে আসতে পারবো না। তাই আমি ওদেরকে মানে বুঝো না, একটু ঘুষ দেওয়ার জন্য উপরে নিয়ে আসছি। তাই ওই যে ওরা চলে গেছে।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো, তুই ভালো আছিস? বাবু, একটা তো ঝামেলা হয়ে গেছে। ওই যে একটা কাজের কথা মনে পড়ে গেছে আমার, না এই কাজটা এখনই করতে হবে, মানে বাসায় যেতে হবে। এই দোস্ত, তোরা কি গাড়ি নিয়ে আসছিস না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে আসছি।
তাহলে আমাকে একটু বাসার দিকে নামাই দিবি?
হ্যাঁ শিওর, চল।
বাবু, আমি না তোমার সাথে কালকে দেখা করি, আমার এই কাজটা এখন না করলে না অনেক বড় ঝামেলায় পড়ে যাবো। চল চল। বাবু হ্যাঁ।